গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার নামে পরিচিত, যে নওগাঁর পাহাড়পুরে অবস্থিত। এটা কিন্তু বিশাল ইতিহাস, 1200 বছর আগের। এটা ধারণা ওইরকমই, 1200 বছর আগে রাজা শ্রী ধর্মপাল এটা প্রতিষ্ঠা করে গেছেন দীর্ঘ 20 বছর যাবৎ। তবে এর কোনো ইতিহাস পাওয়া যায়নি, কে বা কারাই পাহাড়পুর ধ্বংস করেছিলেন। এটা কিন্তু ইতিহাস খ্যাত একটা বিষয়। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে মানুষ জ্ঞান চর্চার জন্য আসতেন এবং জ্ঞান দানের জন্য অনেক শিক্ষক গুরুরাও আসতেন।
পাহাড়পুর বা সোমপুর মহাবিহারে আসতে হলে নওগাঁ অথবা জয়পুরহাট বাসস্ট্যান্ড থেকে খুবই কাছাকাছি। যদিও আমি আসছি নওগাঁর বদলগাছি হয়ে। খুবই সুন্দর এই সড়ক ধরে চলে আসতে হবে পাহাড়পুর বাজার। পাহাড়পুর বাজার থেকে মাত্র 2-4 মিনিটের পথ। সামনে এগুলেই দেখা মিলবে বিশাল বাউন্ডারি ঘেরা সেই কাঙ্ক্ষিত সোমপুর বিহার। বেশ কিছুটা সময় চলে যাবে আপনাকে পুরোপুরিটা দেখতে, যেটা বাহির থেকে আরও সুন্দর লাগবে। বেশ কিছুটা পথ পাড়ি দিয়ে চলে গেলাম পেছনের গেটে, অর্থাৎ 2 নং গেটের সামনে। তবে আমি যাব প্রথম গেটে, তাই বাইকটা আরেকটু এগিয়ে চলে গেলাম প্রথম গেটে। সকল ধরনের গাড়ি পার্কিং সুবিধা রয়েছে এখানে, সেই সুবিধায় আমার বাইক পার্কিং করে নিলাম। বাইকের জন্য দেওয়া আছে 20 টাকা এবং ভ্যাট বাবদ 23 টাকা আমি দিয়ে এখানে রেস্টুরেন্টে দুপুরের খাবার শেষ করে ভেতরে চলে আসলাম। ভেতরে ঢুকেই রয়েছে মনোরম পরিবেশ। তবে অপরিচিত জায়গায় কিন্তু অবশ্যই খাবারের দরদাম করে নেবেন। গাড়ি পার্কিংয়ের পরে সামনে গিয়েই জনপ্রতি 30 টাকায় টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। মহাবিহারের আগে চোখে পড়বে ভালো লাগার মতো অনেকটা জায়গা। এখানে ভালো ওয়াশরুম বা ভিতরেও কিন্তু রেস্টুরেন্টের মতো খাবারের জায়গা পাবেন এবং সার্বক্ষণিক দেখা গেছে ট্যুরিস্ট পুলিশ নিয়োগ আছেন, যদিও কোনো সমস্যা হবার কথা নয়। সময় নিয়ে আসলে অনেক কিছুই ঘুরে দেখার মতো।
অষ্টম শতকে পালবংশীয় গোপালের পুত্র ধর্মপালের তত্ত্বাবধানে নির্মিত হয় ছোট সংস্করণ সোমপুর বিহার। জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সাধন এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য পবিত্র ধর্মস্থান ছিল এটি। চিকিৎসাশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, সাহিত্য, ধর্ম সব ধরনের শিক্ষার প্রাণকেন্দ্র হওয়ায় পৃথিবীর বহু দেশ থেকে এখানে পড়তে আসতো শিক্ষার্থীরা। সেই সাথে সাথে পড়াতে আসতো বিশ্বের সেরা শিক্ষকগুলোও। সোমপুর মহাবিহার ছিল প্রাচীন বাংলার অন্যতম বিখ্যাত বৌদ্ধ সন্ন্যাস প্রতিষ্ঠান। পাহাড়পুর খননকৃত সন্ন্যাস কমপ্লেক্সটি দ্বিতীয় পাল রাজা ধর্মপাল আনুমানিক বলা চলে 781 থেকে 821 খ্রিস্টাব্দ পর্যন্ত কর্তৃক নির্মিত সোমপুর মহাবিহারের সাথে চিহ্নিত করা হয়েছে। ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত কিছু মাটির সিলমোহর শ্রী সোমপুর শ্রী ধর্মপালদের মহাবিহারীয় ভিক্ষু সংঘ লেখা রয়েছে। পাল শাসকরা ছিলেন ধর্মপ্রাণ বৌদ্ধ এবং তারা তাদের ক্রমবর্ধমান সাম্রাজ্য জুড়ে বেশ কয়েকটি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। তাদের মধ্যে কিছু শিক্ষার মহান কেন্দ্র হয়ে ওঠে এবং তাদের খ্যাতি দ্রুত এশিয়ার দৈর্ঘ্য এবং প্রস্থ জুড়ে ছড়িয়ে পড়ে। শাসক রাজবংশের সাথে সোমপুর মহাবিহারের ঘনিষ্ঠ সম্পর্ক থেকে বোঝা যায় যে এটি তার হিতৈষীদের রাজনৈতিক উত্থান পতনের অংশীদার ছিল।